এই কার্যিক কি করছ?
জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। আমার শ্রদ্ধেয় মহান অতিথির ঘর মঞ্চে নিজের নিজের আসন গ্রহণ করিবার লাগছে। আমরা অতিথির ঘরক আমার কুচবিহার ট্র্যাডিশনাল কালচার গামছা, গুয়াপান এবং তরোয়াল দিয়া বরণ করি নেমো।
তরোয়ালগুলো কোথায়? এই এই ট্রে নিয়ে, এই ট্রে তরোয়ালগুলো রাখার দেখি নাই। ওই কটা যে এক দুই তিন চার।
আমরা
হ্যাঁ?
অতিথির ঘরক আমরা আজকা বরণ করি নেব গামছা আর গুয়াপান দিয়া। আমরা সবাই জানি গামছা হচ্ছে বিশ্বাসের প্রতীক আর গুয়াপান হচ্ছে সত্যের প্রতীক, আর তরোয়াল, তরোয়াল হচ্ছে শক্তির প্রতীক। তো সেহেতু আমরা এই তিন শক্তিক স্মরণ করিয়া অতিথি বরণ করি নেব। যখন বরণ করি নেব সকাল জয়ধ্বনি দিবেন, জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী। আজকে আমরা মহান অতিথির ঘরক বরণ করি নিবার লাগছি গুয়া পান আর গামছা নিয়া, গামছা দিয়া। গামছা হল বিশ্বাসের প্রতীক আর গুয়া পান হল সত্যের প্রতীক।
মহারাজ এলা স্বামী। হ্যাঁ।
স্বামী ধর্মানন্দ ধর্মানন্দজি কো গুয়া পান দিয়া বরণ করবে লাগছে, গামছা দিয়া বরণ করবে লাগছে।
জয় শিবচণ্ডী।
ক্ষত্রিয় রাজপুতনা জয় হোক।
জয় হোক, জয় হোক।
ক্ষত্রিয় রাজপুতনা জয় হোক।
জয় হোক, জয় হোক।
ক্ষত্রিয় রাজপুতনা জয় হোক।
বরণ করবার লাগছে ডক্টর সুরেশ চৌহানক, Chairman, Sudarshan News, as a chief guest of the function.
জয় হোক।
তরোয়াল।
জয় শিবচণ্ডী।
এই ছোটটা, ছোটটা নিয়ে, ছোটটা।
तलवार शक्ति, सुरक्षा, अधिकार, सम्मान, साहस, न्याय और वीरता का प्रतीक है। आज हम इन क्षत्रिय योद्धा को तलवारी से सम्मानित करेंगे और उनके बहादुर योद्धा के रूप में सम्मानित करेंगे।
জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী।
জয় মা ভবানী।
জয় মা ভবানী।
জয় ক্ষত্রিয় রাজপুতরা।
এলা সম্মানিত করবা লাগছে রাজেন্দ্র রাজঋষি রাজেন্দ্র রা- রাজেন্দ্র নরুকা, রাজেন্দ্র সিং নরুকা, রামরাজ্য মিশন ন্যাশনাল প্রেসিডেন্ট।
জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী।
শিবচণ্ডী বাবা মার জয় হোক।
জয় হোক, জয় হোক।
ক্ষত্রিয় রাজপুতনা জয় হোক।
জয় হোক, জয় হোক।
এলা সম্মানিত করবে লাগছে ঝালম সিং রাঠোর, রাজস্থান।
শিবচণ্ডী জয় হোক।
জয় হোক, জয় হোক।
ক্ষত্রিয় রাজপুতনা জয় হোক।
জয় হোক, জয় হোক।
হ্যাঁ? রাজ সিং।
শিবচণ্ডী জয় হোক।
জয় হোক, জয় হোক।
এলা রাজসিংহান তামিলনাড়ু থেকে আইসা আমার অতিথি বরণ করে নিল।
জয় মা ভবানী।
এলা অত- অ- অতিথি হিসাবে দিল্লির ইউনিভার্সিটি থেকে আগত একজন অতিথি, তাক বরণ করে নিল।
এলা বরণ করি নিল কৃষ্ণা সিং, কৃষ্ণা সিংজি। তরুণ। এলা বরণ করি লিবা লাগছে গজেন্দ্র সিং সোলাঙ্কি, গামছা, গুয়াপান এবং তরোয়াল দিয়া। তরোয়াল দেন নাই? হ্যাঁ, এলা বরণ করি নিল মেঘরাজ সিং রয়্যালক, গামছা, গুয়াপান এবং তরোয়াল দিয়া। এলা এলা বরণ করি নিলেক মহিপাল সিং মাকরানা, শ্রী রাজপুত করণী সেনা, রাজস্থান।
জয় শিবচণ্ডী।
এলা বরণ করি নিবা লাগছে ধরম সিং রাঠোর, রাজস্থান।
জয় মা ভবানী।
এলা বরণ করি নিবা লাগছে এম এস শ্রৃঙ্খলা, অ্যাডভোকেট। এলা বরণ করি নিবা লাগছে জে সন্থানামক, তামিলনাড়ু থাকি, তামিলনাড়ু থেকে আইসা সন্থানামক। এলা বরণ করি নিলেক উদয় নারায়ণ রাজভর, প্রদেশ অধ্যক্ষ, বিহার। এলা বরণ করি নিল প্রদেশ প্রবক্তা, বিহার। এলা বরণ করি নিবা লাগছে ঘনশ্যাম সিং শেখাওয়াতক, গামছা, গুয়াপান দিয়া এবং তরোয়াল। আচ্ছা। এলা বরণ করি নিলেক করণ সিং। হ্যালো।
হ্যাঁ, বিহারি মুখিয়া, হ্যাঁ, বিবেক সিং, হ্যাঁ, এবং মহেশ খাটানা, দিল্লি। এলা বরণ করে নেবে ওম প্রকাশ ওম প্রকাশ মিনিস্টার ইউপি, গুয়াপান গামছা এবং তরোয়াল দিয়া। Om Prakash Rajbhar, Cabinet Minister of U P. এলা বরণ করে নিলে রাজেশ শেখাওয়াতক, রাজেশ রাওয়াতক, রাজস্থান। এলা বরণ করে নেবে নারায়ণ সিং নরুকাজিক, গামছা, গুয়াপান এবং তরোয়াল দিয়া, রাজস্থান।
শক্তি সিং বান্দিকুই।
এলা বরণ করে নেবে শক্তি সিং বান্দিকুইক, Director, Global Peace Foundation. এলা বরণ করে নিলে রণবিজয় রণবিজয় চৌহানক। এলা আমার নেপাল থেকে আইসা একজন অতিথি দেবচরণ দেবচরণক দেবচরণ রাজবংশী, গুয়াপান গামছা এবং তরোয়াল দিয়া। এলা বরণ করে নিলে নবলেশ কুমার রাজভর, বিহার প্রদেশ অধ্যক্ষ। হয়ে গেছে। বিজয় রাজভর এলা, হ্যাঁ।
Sorry. Hello. <clears throat> Now all are requested to stand up to, to take the blessings from our, that is called Chailon Bati.
জয়।
জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী।
জয় মা ভবানী।
জয় মা ভবানী।
জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী।
জয় মা ভবানী।
জয় মা ভবানী।
জয় ক্ষত্রিয় রাজপুতনা কি জয়।
ঠিক আছে।